প্রতিবেশী রাষ্ট্রের প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাষ্ট্রত্যাগের পর মাত্র সাত মাসে বদলে গিয়েছে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সঙ্গে সম্পর্কের বাতাবরণ। পরিবর্তন ঘটেছে চোরাচালানের ধরনও। দুষ্কৃতীরা রাতের অন্ধকারে বিভিন্ন নেশার দ্রব্য সহ নানান সামগ্রী পাচার করছে সীমান্তের কাঁটাতারের বেড়া কেটে। আকছার ঘটছে গরু চুরির মতন ঘটনাও। বেছে নিচ্ছে তারা ঝোপঝাড়কে ঢাল করে চোরা চালানের মতন অবৈধ কাজ চালিয়ে যাচ্ছে বেহাল তবিয়তে। সঙ্গত কারণেই দিনে তো বটেই রীতিমতো সমস্যায় পড়তে হচ্ছে রাতেই টহলদারি সীমান্তরক্ষী বাহিনীকে। তারা বাধ্য হয়ে গ্রামবাসীদের একাধিকবার বলেও কাজ না হওয়ায় অবশেষে কিছু কলা গাছ সহ নানান ঝোপঝাড়কে সাফ করে দিয়েছেন দেশের নিরাপত্তার স্বার্থে। তবে বিষয়টি নাপসন্দ মনে করে রীতিমতো ফুঁসে উঠছেন চেঙ্গিসপুর এলাকার সীমান্তে থাকা মানুষজন। অথচ সীমান্তের আশেপাশে থাকা ঝোপঝাড় কাটার ফলে টহলদারিতে যেমন সুবিধে হবে, ঠিক তেমনই এলাকার মানুষ নিশ্চিন্তে ঘুমোতে পারবেন। কিন্তু বিষয়টি যেহেতু গ্রামীণ অর্থনীতির প্রশ্নে জড়িত, তাই ক্ষোভে ফুঁসছেন দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের চিঙ্গিসপুর সীমান্তের মাহাতোপাড়ার বাসিন্দারা। তারা সরাসরি সীমান্তরক্ষী বাহিনীর এই ব্যাটালিয়নকেই দায়ী করেছেন। বালুরঘাট ব্লকের চেঙ্গিসপুর এলাকার সীমান্ত লাগোয়া রামকৃষ্ণপুরে কর্তব্যরত বিএসএফ জওয়ানদের কৃষি জমিতে লাগানো কলা গাছ সহ বিভিন্ন ফসল নষ্ট করে দেওয়ার অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা। বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি পরিবর্তন হওয়ার পর পর থেকেই সীমান্তের বিভিন্ন এলাকায় কাঁটাতারের বেড়া দিতে গিয়ে যেমন বিএসএফকে বাংলাদেশের সেনাবাহিনীর বাধার মুখে পড়তে হয়েছে, ঠিক তেমনই সীমান্ত এলাকায় ভারতীয় গ্রামগুলিতেও বিএসএফের অ্যাক্টিভিটি বেড়েছে আগের থেকে অনেক গুণ বেশি। যে কারণে সীমান্ত লাগোয়া গ্রামগুলিতে বিএসএফের সঙ্গে গ্রামবাসীদের মতানৈক্য বেড়েছে চেঙ্গিসপুরের ইস্পাত রামকৃষ্ণপুরের বাসিন্দাদের সঙ্গেও। অভিযোগ, বিগত তিন চার দিন যাবৎ কর্তব্যরত বিএসএফের জওয়ানরা সীমান্তে বেড়া দেওয়া থেকে অনেক দূরে চাষের জমিতে লাগানো কলা গাছ কেটে ফেলেছে। অন্ততপক্ষে দুশোটি রাবার বাধা দেওয়া সত্ত্বেও কোনো বাধাই মানেননি জওয়ানরা। তারা বারবার বলছেন ওপর থেকে নির্দেশ রয়েছে। এর আগে থেকে বিএসএফের নানান বাধা ও কড়াকড়ি রয়েছে গ্রামবাসীদের জন্য, যেমন কাঁটাতারের বেড়ার ওপারে যাওয়ার ক্ষেত্রে বিস্তর নিয়ম মেনে চলতে হয়। এছাড়াও রাতে চলাচলের ক্ষেত্রেও বিএসএফের অনুমতি নিয়ে যাতায়াত করতে হয় সীমান্ত এলাকার বাসিন্দাদের। এর সঙ্গে নতুনভাবে যুক্ত হয়েছে নানান বিধি নিষেধ। বিএসএফের বাধার কারণে আগেই পাট চাষ বন্ধ হয়েছে, এখন বাঁশ, ঝোপ ও কলা বাগানও কাটতে বাধ্য করেছে বিএসএফ। এ নিয়ে গ্রামবাসীদের সঙ্গে মতানৈক্য বেড়েছে গ্রামবাসীরা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা মনোজিৎ মাহাতো কি বলেছেন শুনুন।
আস্তে আস্তে আস্তে, তোমরা করো না, সাইডটা করলে হবে না, সাইডটা করলে হবে না।
দাদা, আপনার এখানে সমস্যা হয়েছে, আপনার এই বর্ডারটার নাম কি এবং কি সমস্যা হয়েছে?
এটা হচ্ছে শিয়ালা কিসমত রামকৃষ্ণ যৌথ যৌথ বর্ডার। তো সমস্যাটা হচ্ছে কিছুদিন ধরে এখানে একটা মার্শাল আছে, জল যাচ্ছিলো আর মার্শালের পাইপ কেটে দিয়েছে বিএসএফে।
কে কেটেছে?
তো ওই বলছে কি মার্শাল বর্ডার থেকে অনেক দূরে বাস ঝাড়টা, তো বলছে বাসের ঝাড় উঠাই দিতে হবে, নাহলে জল যেতে দিবে না।
কালকের থেকে কি হয়েছে?
আর কাল থেকে শুরু করেছে এখানে বর্ডারের ধারে যত কলার গাছ, বাঁশের ঝাড় সব কেটে এবার ফেলে দিচ্ছে। আর
কতগুলো কলার গাছ কেটেছে?
হাজারের উপর কেটেছে, লাখখানিক টাকা আমাদের ক্ষতি হয়ে গেছে।
কত টাকা ক্ষতি হয়েছে? আচ্ছা, এই যে কলার গাছ যারা কেটেছে এ তাদের আহ, কজন পরিবারের উপর সংসার নির্বাহ করতো?
এখানে আমাদের বর্ডারে যত লোক আছে সবারই এক ইয়ে।
আহ, এই আহ, আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি আগেকার যে বেটলেন ছিল অনেক ভালো ছিল, মেলামেশা বন্ধুত্ব মতো থাকতো। এরা আইসা আসার পর থেকে এরকম করছে কেন? গন্ডগোল, মারপিট, ঝামেলা, মানে হুমকি দিচ্ছে গেটে যেতে দিব না, গেটে পার হতে দিব না। টাইম মনে করেন নয়টা, ছটা থেকে নয়টা টাইম গেট, ওরা সাতটার সময় আসবে, দশ মিনিট গেট খুলে চলে যাবে, ওদের টাইম শেষ।
গরু পার করতে গেলে পারমিশন লাগবে।
ওরা চাচ্ছে আমরা শুয়ে থাকে ডিউটি করবো। আমরা কি এখন ইংরেজদের আমলে বাস করি? আমার মনে হয় তো আমরা এখন ইংরেজদের আমলে বাস করি, স্বাধীন দেশের নাগরিকই না আমরা।
আমরা গরু হাল গরু নিয়ে যাবো, আমাদের পারমিশন নিতে হবে।
কি কি নাম আপনার?
মনোজিৎ মাহাতো।
পাশাপাশি স্থানীয় গৃহবধূ ঝর্ণা মাহাতো কি বলেছেন শুনবো।
সমস্যা হয়েছে, কি সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে এই তো আমরা বহুদিন থেকে এখানে আছি। আমার তো সাতাত্তরে বিয়ে হয়েছে, আমার স্বামী বিএসএফ করতো, ওর নাইনটি ফোর বেটলিয়ামে ছিল, কোনো সমস্যা ছিল না। এই বেটলিয়াম আছে আমাদের এত সমস্যা।
কি সমস্যা, কি হয়েছে?
সমস্যা এই যে গাছ টাছ সব কাটে ফেলে দিচ্ছে, কলার গাছ, আরও কিছু এ পাট বুনতে দিবে না, মানে সবজি খেতে দিয়ে কিছু করতে দিবে না।
কতগুলো আপনার কতগুলো আহ, উম, কলা গাছ কেটেছে?
আমাদের প্রায় তো দুশো তিনশো আগে কাটছে, ওইটা তো ছেড়েই দিছে। হ্যাঁ, এক একর জমিতে এরকম করে কাটছে।
কি জন্য কা- পা- মানে গাছগুলো কি জন্য কাটলো, কলা গাছগুলো?
কি জন্য কাটলো জানি না, বলে ইয়ে বোতল পার হয়, তো গাছের উপর দিয়ে বোতল পার হয় না কোথায় থেকে পার হয় আমরা তো সেটা জানি না।
ওদের শুয়ে থাকে ডিউটি করতে অসুবিধা হয়, ওরা শুয়ে থাকে ডিউটি করতে চায়, ওটা বলে দাও।
হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যেটা ভালো হবে সেটা কেন করে আমরা সুস্থ থাকবো, সবাই যেন কৃষি সমস্যা করতে পারে, কাজ করতে পারে, পাট টাট ফেলতে পারি, এটাই সবার সবার সমস্যা।
আমরা সুস্থভাবে থাকবো।
আমার একাই বলে সমস্যা নয়, সবার।
কি নাম আপনার?
আমার ঝর্ণা মাহাতো।
ঝর্ণা মাহাতো।
হ্যাঁ,
অন্যদিকে আরেক গৃহবধূ বিথিকা মাহাতো কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
এ, আপনার এখানে একটা সমস্যা হয়েছে, কি সমস্যা হয়েছে?
সমস্যা তো আমি কালকে থেকে হচ্ছে সমস্যাটা, আমি ছিলাম না, আমার শরীরও ঠিক ছিল না, আমি বাড়িতেই ছিলাম। সকালবেলা আবার একটু আমি খড়ি টড়ি এদিকে নিতে আসলাম, তো দেখি কিসের আওয়াজ হচ্ছে, কিসের আওয়াজ, তারপরে দেখতেছি কলার গাছগুলো কাটতেছে বিএসএফ।
কে কাটছে?
নিয়ে একটা এক স্টার ছিল আর দুইটা সিপাই ছিল।
কেন কাটছে? কেন কাটছে গাছগুলো?
কেন কাটছে জানি না, সকালেই সেটা সাড়ে ছটা ছটার দিকে। তারপরে তো আমাকে দেখে ওরা চলে যায়। তারপরে তো আমি একটু বকাবকি ওদের করি, তারপরে ওরা বলতেছে তোর ভিডিও করব, ভিডিও করতেছে আমাকে। আমার ভিডিও করার পর ওরা কাছে তোকে গেটে যেতে দিব না। তখন আমি ওদেরকে একটু মুখিস্তি করে বলেছি যে গেট তোমার বাবার গেট নয় যে তোমার মা আর বোন শুধু পার হবে, আমরা পার হবো না। কৃষকের জন্যই তো গেটটা, কৃষকের জন্যই তো বসে আছো, গেটটা কার? গেটটা তো আমাদের জন্য। ঠিক আছে, আমরা তো কলা তো প্রায় মনে করো হাজার উপরে হয়ে যাবে কলার গাছ কাটা।
এই কতগুলো কলা কলা গাছ কেটেছে বিএসএফ?
এবার কলাগুলো কোনোগুলাতে কলা আছে, পুরো হয়নি কলাগুলো।
অনেক দিন ধরে কাটিচ্ছে।
কত টাকা ক্ষতি হয়েছে আপনাদের তা?
ক্ষতি কত ক্ষতি প্রায়
লাখখানিক।
ওরকমই করা হবে, কত হয় আর দশ হাজার টাকা এরকম মনে কর হবে। তা আমি বললাম যে আমরা গরিব মানুষ স্যার, এরকম করেন করবেন না।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি যেটা ভালো হয়, যেটা সমস্যা মিটে যায়, এভাবে না করে।
কোনো যেন গন্ডগোল না হয় বর্ডার।
এতদিন এত বেটলিয়াম আসে, কোনোদিন আমাদের কোনো অসুবিধা করেনি, কিন্তু এরা আসার পর থেকে আমাদের বাঁশের ঝাড় এটে সব কাটে দিচ্ছে, এরকম অত্যাচার করতেছে। তো আমরা
বাস
পাট বুনতে দিচ্ছে না,
কিভাবে থাকবে,
নিতে আসলে আমরা বাস।
কি নাম আপনার?
পাট বুনতে।
যাতে দিচ্ছে না। আমার নাম বিথিকা মাহাতো।
কি না?
তবে বিষয়টি নিয়ে ক্ষতির মুখে গ্রামবাসীরা যে পড়ছেন এটাই স্বাভাবিক। কিন্তু ওপার বাংলার দুষ্কৃতীরা এদেশে ঢুকে যদি কোনো নাশকতা চালায়, তার দায়ভার সীমান্তরক্ষী বাহিনীর এবং দেশের নিরাপত্তার ব্যবস্থার ওপরই যে বর্তাবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই গ্রামবাসীদের উচিত দেশের নিরাপত্তার স্বার্থে বিষয়টিকে মেনে নিয়ে দেশ সুরক্ষার কারিগরদের পাশে দাঁড়ানো, অন্যথায় দেশের নিরাপত্তা ব্যবস্থায় যে বিঘ্নিত হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের চেঙ্গিসপুর সীমান্তের ইস্পাত রামকৃষ্ণপুর ঘুরে বাপ্পা হালদারের রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.